নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বদহজম বা হজমের সমস্যা, ইনডাইজেশনের প্রবলেম। তো দেখা গেছে যে মাঝবয়সী লোকেরা এই সমস্যায় ভোগে। মাঝবয়সী লোকেদের এই বাইরে বেশি যাতায়াত করা, বাজে লাইফস্টাইলের জন্য হজম শক্তির প্রায় প্রত্যেকেরই কম বেশি সমস্যা রয়েছে। কিন্তু আশ্চর্য বিষয় এটা, এখনকার দিনে বাচ্চাদেরও এই সমস্যা দেখা যাচ্ছে। বাচ্চা পেশেন্ট আসছে যারা হজমের সমস্যায় ভুগছে, ঠিকঠাকভাবে হজম হচ্ছে না, টক ঢেকুর উঠছে, এই সমস্যায় ভুগছে। আজকের ভিডিওতে আলোচনা করব হজমের সমস্যা দীর্ঘদিন ধরে হলে কোথায় সমস্যা হতে পারে, অর্থাৎ কোন অর্গানের সমস্যা হতে পারে, কোন অঙ্গটা ক্ষতিগ্রস্ত হতে পারে, কী চিকিৎসা এবং সতর্ক কীভাবে হতে হবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করছি। যারা প্রথম আমার ভিডিও দেখছেন তারা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছাতে পারে। তার জন্য বেল আইকনটিও ক্লিক করতে ভুলবেন না। হজমের সমস্যা হচ্ছে সবার আগে কি কি পয়েন্ট মাথায় আসবে আমাদের। বদহজমের সমস্যা কিন্তু ইগনোর করার মতন নয়, কারণ এই বদহজমের থেকে আমাদের নানা রকমের সমস্যা হচ্ছে শরীরের মধ্যে। এক তো যদি দীর্ঘদিন ধরে হজমের সমস্যা হচ্ছে তাহলে আমরা লিভার ফাংশন টেস্ট করব, অর্থাৎ লিভারে এনজাইমের সমস্যা হয়, ডাইজেস্টিভ সিস্টেমকে এটা আঘাত করে, অর্থাৎ লিভার ফাংশন টেস্ট করতে হবে, যার মধ্যে এসজিওটি, এসজিপিটি এই জিনিসগুলো রয়েছে এবং বিলিরুবিন। তো লিভারের ফাংশন টেস্ট এটা আমাদের করতে হবে, যেটা একটা ব্লাড টেস্ট। এবং লিভারে ফ্যাট জমলে, লিভারে সিরোসিস হলে, লিভারের এনজাইমগুলোর যদি ডিরেঞ্জড হয়ে যায় তাহলেও বদহজমের সমস্যা হয়। দ্বিতীয়ত আমাদের মাথায় আসবে যে কোনো আলসার হচ্ছে কিনা। হ্যাঁ, আলসারের সমস্যা কিন্তু খুব সাংঘাতিক একটা সমস্যা এবং এটা কিন্তু প্রচুর মানুষকে ভোগায়। পেপটিক আলসার, গ্যাস্ট্রিক আলসার, নানা রকমের আলসার রয়েছে। আলসারে কি হচ্ছে না, ঘা হয়ে যাচ্ছে পেটের ভিতরে, মানে গলার নিচের থেকে পেটের অবধি যে নালী রয়েছে সেই নালির যে কোনো জায়গায়, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, যে কোনো জায়গায় কি হচ্ছে না ঘা মতন হয়ে যাচ্ছে এবং সেটা আস্তে আস্তে বড় হচ্ছে, সেই জায়গায় জ্বালা করছে, বুক জ্বালা করছে। এর জন্য কি করতে হবে? এর জন্য এন্ডোস্কোপি করতে হবে, আপার জিআই এন্ডোস্কোপি। নেক্সট যেটা মাথায় আসবে সেটা হচ্ছে এই কিডনির ওপরে কিন্তু এফেক্ট করতে পারে। আমাদের কি হবে, আমরা খেতে না পারলে, ঠিকঠাকভাবে যদি খাবার হজম না হয়, পেট ভার ভার লাগবে, এর ফলে খিদের ইচ্ছা চলে যাবে এবং কিডনির সমস্যাতে এই খিদের ইচ্ছা চলে যাওয়া, যেটাকে আমরা অ্যানোরেক্সিয়া বলি, এটা একটা বড় সিমটম। তো কিডনির সমস্যার কথা ভাবতে হবে, তখন আমাদের কিডনি ফাংশন টেস্ট করতে হবে, সেটা হচ্ছে ইউরিয়া, ক্রিয়েটিনিন এগুলো।
নেক্সট আমাদের মাথায় কি আসবে? গল ব্লাডারের সমস্যা। হ্যাঁ, এই গল ব্লাডারের সমস্যায় বদহজম কিন্তু একটা বড় সিমটম। বমি বমি ভাব হচ্ছে, টক ঢেকুর হচ্ছে, গল ব্লাডারে ইনফেকশান হতে পারে, পাথর জমতে পারে। তাহলে গল ব্লাডারটাকে মাথায় রাখতে হবে। নেক্সট কি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কিছু রোগ আছে, irritable bowel disease, inflammatory bowel disease, এই রোগগুলোতে অনেক সময় দেখা যায় একটা সিমটমের মধ্যে এই বদ হজম, খাবার ঠিকঠাক না হলে আমাদের পেট ক্লিয়ার হয় না, তখন অনেক দিন দেখা যাবে পটি হচ্ছে না, আবার দেখা যাচ্ছে মাঝে মধ্যেই ডায়রিয়ার মতন পটি হচ্ছে, এটাও একটা হজমের সমস্যা। তো তো এই inflammatory bowel disease, irritable bowel disease, এগুলোতে এই সমস্যাটা হয়, পটির সমস্যা হয়, তাহলে এটাকেও মাথায় রাখতে হবে। আর কিছু ক্ষেত্রে প্যানক্রিয়াসের সমস্যায় হয়। প্যানক্রিয়াসের সমস্যায় হজমটা অতটা ইম্পর্টেন্ট না হলেও কিছু কিছু ক্ষেত্রে প্যানক্রিয়াটিক এনজাইমগুলোর তৈরি হওয়াতে সমস্যা হয়, তখন প্যানক্রিয়াসের সমস্যা দেখা দেয়। তো এই জিনিসগুলো আমাদের মাথায় রেখে চলতে হবে। আর লক্ষণ কি কি প্রকাশ পাবে বদহজমে? টক ঢেকুর ওঠে, গ্যাস ফর্ম করে, পেট ভার ভার লাগে, মানে খেতে ইচ্ছা করে না, অল্প খেলেই মনে হয় যেন পেট ভরে গেছে, খাবার কিছুতেই বেশি খাওয়া যায় না, আর ভারী খাবার খেলে প্রচণ্ড একটা অস্বস্তি লাগে, এবং তার সাথে পটির কিন্তু খুব সমস্যা হয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কনস্টিপেশনের মতন হচ্ছে, আবার কিছু ক্ষেত্রে লুজ টুল মতন হয়ে যায়। এই বদহজমের জন্য আমাদের ওষুধ বলতে প্যান ফর্টি বা কিছু কিছু গ্যাসের ওষুধ যেগুলো খুবই পরিচিত, র্যান্টাক, ওমিপ্রাজল, প্যান ফর্টি, ফ্যামোটিডিন, এই ওষুধগুলো গ্যাসের ওষুধ হিসাবে পরিচিত। এবং বদহজম অর্থাৎ টক ঢেকুর উঠলে তখন আমরা ডাইজেস্টিভ কিছু এনজাইম সিরাপ আছে সেগুলো আমরা দিয়ে থাকি। এবং এগুলো এমন না যে আপনার ওষুধের মাধ্যমে পুরোটা ক্লিয়ার হবে, ওষুধের মাধ্যমে শুধু নয়, কিছু ক্ষেত্রে ডায়েট মেনটেন করতে হয়। ডায়েটটা কি দেখে হয়? ডায়েটটা আপনার হেলথের উপর ডিপেন্ড করে, বিএমআই, বডি মাস ইন্ডেক্সের ওপর ডিপেন্ড করে হয়। অর্থাৎ একজন হেলদি বা একজন মোটা বা একজন রোগা, তাদের ডায়েট তো সমান নয়। তাহলে হেলদি অর্থাৎ বিএমআই এর একটা ভ্যালু আছে, বডি মাস ইন্ডেক্স এর একটা ভ্যালু আছে। যদি এই বিএমআই আঠেরো থেকে পঁচিশের মধ্যে থাকে তাহলে আমরা এটাকে ধরে নিই যে একজন মানুষ মোটামুটি হেলদি আছে। পঁচিশ থেকে তিরিশ হয়ে যায় তাহলে আমাদের ধরতে হবে একটু ওভারওয়েট।
তাহলে এইটার ওপরে ডিপেন্ড করে এই ডায়েট চার্ট, লাইফস্টাইল এগুলো পুরোটাই ফলো হয়। তার মানে হজমের সমস্যা, বদহজমের সমস্যা গুরুত্বপূর্ণ একটা সমস্যা, ধ্যান দিন। যদি আপনি অনেক দিন ধরে বদহজমের সমস্যায় ভুগছেন তাহলে আমি যে অর্গানগুলোর কথা বললাম সেইগুলোর সমস্যা হচ্ছে না তো, সেটা ভাবার চেষ্টা করুন এবং ডাক্তারের শরণাপন্ন হন, ব্লাড টেস্ট করুন। আশা করি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। আমার অন্য ভিডিওতে থাকবে বদহজমের সমস্যা মেটাতে কি কি উপায় আছে, ডাইজেশনটা বা হজম শক্তি বাড়াতে কি কি করতে হবে, আমার নেক্সট ভিডিও এটা নিয়ে থাকছে। আজকের মতন এখানেই শেষ করছি, ধন্যবাদ।